নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমার একটি আনন্দের দিন, সেটা হচ্ছে আমার মা আজকে আমার বাড়িতে আসছে। কালকে লাস্ট কুম্ভ স্নান, তাই এখানে গঙ্গাতে মা কলকাতার গঙ্গাতে বাবুঘাটে স্নান করবেন। বাবুঘাটেই করুক বা হাওড়ার গঙ্গায় হোক স্নান করবেন, তাই জন্য আসছেন। এটা আমার সবথেকে পরম পাওয়া। এবং আমিও ঠিক করেছিলাম যে মা যতক্ষণ না আসবে আমিও যাব না। আমি দুবার গেছি ও চলে যাওয়ার পর, আমার হাজব্যান্ড। তারপরে মা বলছে যে না তুই আসিসনি তো তাহলে আমি যাব, তাই জন্য মা আসছে। এটা আমার কাছে পরম পাওয়া। আজকে খাবার ভিডিও সেরকমভাবে রান্না কিছু হবে না, কেননা মা আজকে সারাদিনই নিরামিষ খেয়েছে, যেহেতু কালকে স্নান করবে এবং শিবরাত্রির দিন, তো সেই জন্য হচ্ছে আজকে না নিরামিষ রান্নাই হবে। তো সঙ্গে থাকুন পর্বটা। আর যারা প্লিজ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর ভিডিও যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে মানুষের কোণে কোণে মনে মনে পৌঁছে যেতে পারি। তাহলে সঙ্গে থাকুন ভিডিওটা।
একদিকে ভাতটা চাপিয়ে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, পোস্তও বেটে নিয়েছি মিক্সিং জারে, আর এদিকের কড়াইটাও চাপিয়ে দিলাম। এবারে আলু পোস্তটা করব, দেখতে থাকুন। প্রথমে তেল দেব, প্রথমে তেল দিচ্ছি। একদম নিরামিষ করব, তাই একটু তেলের পরিমাণটা থাকবে। তেলটা গরম হতে থাকুক, তার সঙ্গে আমি কাঁচা লঙ্কাগুলো একটু কেটে নিই। তেলটা ধোঁয়া ওটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এরপরে কী দিচ্ছি দেখতে থাকুন। এরপরে আমি কালো জিরে দিলাম। নিরামিষ পোস্ত এরকমভাবে করে দেখবেন, খুব সুস্বাদু হয় কিন্তু খেতে। এবারে আমি কেটে রাখা চৌকো চৌকো করে রাখা আলুগুলো ছেড়ে দেবো। আজকে একটু বড় কড়াই নিয়েছি, সংখ্যায় অনেকজন, তাই। বন্ধুরা, মা তো আসছে, কিন্তু মাকে আজকে অন্য কিছু কিছুই খাওয়াতে পারবো না। তাও আলু ভাজা দিয়ে রুটি খাবে বলেছিল, তাও আমি বকাবকি করে বলেছি আলু পোস্ত করবো তোমার জন্য। তাই আজকে মা এই পোস্তটা খেতে খুব ভালোবাসে।
তাই এরপরে এটা একটু নেড়ে নেব। এইভাবে নেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পরে আলুটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটোটা দিয়ে দেব এবং তার সাথে নুন হলুদ দেব। এরপরে নুনটা দেব, নিরামিষ নুন, সেই জন্য মা নিরামিষ খাবে বলে ওই জন্য আজকে নিরামিষের জায়গা থেকে নুনটা দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপরে হলুদ দেব, তাতে টমেটোটাও গলে যাবে। এরপর হলুদ দেব, ব্যাস। এরপরে এটা নিয়ে একটুখানি নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে পোস্তটা করব। টমেটো দিলে পোস্ততে খুব সুন্দর স্বাদ বাড়ে, তাই টমেটোটাও দিলাম। বন্ধুরা, সামান্য একটুখানি জল দিয়েছি যাতে বেশ মাঠো মাঠো হয়, শুকনোই করব। এরপরে পোস্তটা সমস্তটা ঢেলে দেব। কিছুটা গায়ে লেগে আছে, এটা একটু হাতে করে ঘুরিয়ে দিয়ে দেবো। বন্ধুরা, একদিকে পোস্ত হচ্ছে, আরেকদিকে ডালটাও চাপিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি এরকমভাবে করব। মুগ ডালটা প্রথমে সেদ্ধ করে নেব, তারপরে দেখতে থাকুন কী করছি। এরপরে কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, তারপরে আদা কোড়া দেব, নামানোর আগে ঘি দেব, নুন দেব, হলুদ দেব না। দেখুন কীরকম শুকনো হয়ে গেছে পোস্তটা, আরেকটু শুকনো হবে। দেখুন বন্ধুরা, একদম শুকনো হয়ে গেছে। এইভাবে আপনারা পোস্ত করে দেখবেন কেমন হয় খেতে, খুব সুস্বাদু হয় খেতে। নিরামিষ খাচ্ছেন বলে মনেই হবে না। আর তার সাথে যদি মুগ ডাল থাকে, পাঁপড় ভাজা। গ্যাসটা একদমই কমিয়ে রেখেছি। দেখুন মুগ ডালটা আস্তে আস্তে সিদ্ধ হবে খুব ভালো করে। এটা প্রেসারে করলে কিন্তু স্বাদ পাওয়া যাবে না। এই যে আদা কোড়াটা দিয়ে দিলাম, এটা এবারে নুন দেব স্বাদ মতো, একটু নুন দেব, এর মধ্যে হলুদ দেব না। এটা আর একটু ফুটবে, তারপরে ঘি দিয়ে সাঁতলে নামাবো।
এবারে ঘিটা দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস হয়ে গেল ডাল, আলু পোস্ত, ভাত। এদিকে কথা বলতে বলতে রুটিও কিন্তু হয়ে গেছে। চলুন এরপরে মায়ের সাথে দেখা করাবো।
এসেছে গঙ্গায় স্নান করতে, তার সঙ্গে আমাদের এই অজিতদা। মা কালকেই এসেছিল, কিন্তু আমি ভালো করে ক্লিপিং নিতে পারিনি, একটুখানি নিয়েছিলাম, কেননা মা খুব জার্নি করে এসেছিলো, খুব জার্নি হয়ে গেছিলো। এখন সকাল পাঁচটা দশ বাজে, তো বেরিয়ে পড়েছি আমরা সবাই। আমার সাথে একটা দিদিও আছে, হাই করে দাও। হাই। এখানে মা আছে, মা কথা বলো। আমরা চান করতে যাচ্ছি, মা কিছু বলো।
অজিতদাকে দেখিয়ে
হ্যাঁ, অজিতদা আমার এক দাদাও আছে। অজিতদা হাই করে দাও, হাই করে দাও। আমরা এখন বাসে করে উঠেছি, সাত সকালবেলায় এখন যাচ্ছি। চলুন আমাদের সাথে গঙ্গাতে।
এখন এখানে সবাই স্নান করছে, আমাদের অলরেডি স্নান হয়ে গেছে। একদম কুম্ভের টাইমে আমরা স্নান করে নিয়েছি মা মেয়েতে। আজকে মায়ের সব থেকে বড় পাওয়া, আমার পরম পাওয়া, মায়ের আজকে জন্মদিন, শিবরাত্রির দিনে মা জন্মেছিল। আমরা চলে এসেছি, এই যে মা আর কৃষ্ণাদি টিপ কুম্ভ স্নান হয়ে গেছে, টিপ করে নিয়েছে, হাওড়া স্টেশনের দিকে যাচ্ছে মাকে ছাড়তে।
কুম্ভ স্নান হয়ে গেছে, এবার হাওড়ার সময় বড় ঘড়ির তলায় যাচ্ছে। চলো।
মনটা খুবই খারাপ, ভারাক্রান্ত হয়ে রইল। বলো একটু কথা, তোমার আজকে জন্মদিন, কেমনভাবে চান করলে সেটা বলো।
আমার খুব ইচ্ছা ছিল প্রয়াগে গিয়ে প্রয়াগ মানে কুম্ভ স্নান করব, কিন্তু শারীরিক পরিস্থিতির জন্য পারিনি। তাই গঙ্গাকে গঙ্গাতে এসেই আমি স্নান সারলাম।
তারপরে এই বছর আমাদের একটা প্রবলেমও চলছে, জেঠু মারা গেছে, আমার হাজব্যান্ড মারা গেছে, ওই জন্য গঙ্গাতেই মা স্নান করলো। কিন্তু সর্বোপরি আমার বোন খুব ভয় পাচ্ছিল, মায়ের আজকে জন্মদিন, গঙ্গায় স্নান করতে যাবে, এটা খুব ভয় পাচ্ছিল। যাই হোক, আমরা স্নান করে নিয়েছি একদম। চলুন আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে, মায়ের সাথে ভিডিও পরে দেবো। মা আজকে চলে যাচ্ছে,
আমার বাড়িতে নাতি এবং নাতনি আছে, প্রয়াগের জল গিয়ে ওদের মাথায় দিয়ে দেবো।
মা একটুখানি কেঁদেও ফেললেন। ঠিক আছে, বাকি কথা পরে হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।